নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ananya আর Priyanka-র ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঘরের বাইরে এসে দাঁড়ালাম, প্রচুর হাওয়া দিচ্ছে আর মনে হচ্ছে না একটু বৃষ্টি হবে, তো মেঘলা মেঘলা ওয়েদার। তো অফিস থেকে ফিরে এসে প্রথম কাজ করে নিয়েছি জামা কাপড় গোছানো, তো সেটাকে কমপ্লিট করলাম যেটা পড়ে থাকে আমার জন্য। তারপর গোপুসোনাকে একটু দেখে নিলাম, গোপুসোনা কি খেয়েছে দেখলাম। তো দেখলাম সন্ধেবেলা বিস্কিট দিয়েছে শাশুড়ি মা, তো গোপুসোনা খাচ্ছে। তো গোপুসোনার এবার রান্নার জোগাড় করবো, আর অন্য অন্য ঠাকুরদেরও একটু দর্শন করে দিই, শুধু গোপুসোনাকে দর্শন করলে তো হবে না। এখানে দেখো গৌরনিতাই আছে, বজরংবলী আছে, আমাদের সরস্বতী মা আছে, তারা মা আছে, আর এখানে দেখো সাই বাবা আছে, লোকনাথ বাবা আছে। আর এখানে দেখো এই মূর্তি দুটো আমরা এনেছিলাম যখন গেছিলাম আমরা মায়াপুরে। তো তারপরে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো আলু কেটে নিয়েছি। তো আজকে নিরামিষ বিরিয়ানি বানিয়ে দেবো একটু গোপুসোনাকে, তো তার জন্য দেখো আমি রেডি করে নিচ্ছি তরকারিটা। ওইদিকে ভাত হচ্ছে, এইদিকে দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম একটু কড়াই। তারপরে গোটা গরম মশলার সাথে নিরামিষ যদিও বেশি কিছু দিতে লাগবে না, গোটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। যেগুলো বিরিয়ানির মশলা থাকে না গোটা, সেগুলোই একটু একটু ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন দিয়ে একটুখানি গরম হয়েছে তেলটা দিয়ে নিয়ে তারপরে যেগুলো মশলা করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বেটে রেখেছিলাম, আর একটু গোটা জিরেও দিয়ে দিলাম। যদিও আমি সয়াবিন দিয়ে করছি এটা, তো তার জন্য একটু টমেটো মানে গোটা জিরে দিলাম। তারপরে যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম টমেটো আর আদা আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা যদিও বেশি দিতে হবে না, কারণ সবাই জানে যে গোপাল ঠাকুরের কোনো খাবারেই ঝাল বেশি দেওয়া চলে না। তো আমি নিয়ম মতন অল্পই ঝাল দিলাম। তারপর মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যদিও এতে মশলাটা কিছুই পড়ে না, টমেটো আমার আদা পড়েছে, তার জন্য বেশিক্ষণ কষাতে লাগবে না। তারপরে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কারণ হালকা কালার না এলে তো ভালো লাগবে না দেখতে। তার জন্য হালকা কাশ্মীরি কালার লঙ্কা দিয়ে দেবো, যেটা ঝাল হয় না, শুধু কালার হয়, তো সেই রেড চিলিটা, তো সেইটাই বুঝে দেবে তোমরা, কেননা গোপাল ঠাকুরের কোনো খাবারে ঝাল দিই না বেশি। তো তার জন্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম নিরামিষ বলে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো, সামান্য একটু নুন দিয়ে নেবো। তো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। তেল ছাড়ার পর তারপরে ভাজা যেই আলুটা আছে তো সেই আলুটা দেবো। দেখো তেল ছেড়ে গেছে, তো আমি আলুটা ভেজে রেখে দিয়েছিলাম নুন দিয়ে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো নুন দিয়ে আলুটা ভেজে রাখা ছিল, হাফ সিদ্ধ কিন্তু হয়ে গেছে আলুটা, তো বেশিক্ষণ সময় লাগবে না। এদিকে সয়াবিনটাও সিদ্ধ করে রাখা আছে, সিদ্ধ করে বলতে গরম জলে ভিজিয়ে রাখলেই সয়াবিন ফুলে যায়। তারপর আমি এখানে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নাড়বো যতক্ষণ না আলুতে ভেতরে মশলা ঢুকে যাচ্ছে। তারপরে নাড়তে নাড়তে তারপরে সয়াবিনটা জল ভালো করে চিপিয়ে চিপিয়ে নিয়ে সয়াবিনটা দিয়ে তারপরে তরকারিটা করে নেবো। করে নেওয়ার পর তারপরে যেরকম প্রসেসে তোমরা বিরিয়ানি বানাও না, হাফ ভাত তুলে রেখে হাফ ভাতের ওপর সব কিছু দিয়ে, তার উপর যেরকম বিরিয়ানি মশলা ফসলা দেয়, যেরকম মিঠা আতর দেয়, আমি কিন্তু আতরটা দেবো না, কারণ আমার আতর নেই শেষ, তোমরা দিতে পারো। আমি আতর দেবো না, বাদবাকি সব দেবো, যেমন বিরিয়ানি মশলা দেয় সব দেবো। কেন বিরিয়ানি মশলাটা আমার কাছে নিরামিষই থাকে, মানে আলাদাভাবে থাকে। কেন গোপালকে আমি পনির দিয়েও বানিয়ে দেয় বিরিয়ানি, আবার ফুলকপি আলু দিয়েও বানিয়ে দিই সবজি বিরিয়ানি। আর আজকের আমার পনিরও নেই, ফুলকপিও নেই, তার জন্য দেখো এই দেখো আমি বিরিয়ানিটা বানিয়ে নিয়েছি, এখানে তরকারিটা আর এখানে বিরিয়ানির ভাতটা মিশিয়ে নিয়েছি। ওখানে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, আমি আর দেখাতে পারিনি। আর এখানে দেখো গোপু সোনাকে আমি তুলে দিয়েছি, তুলে দিয়ে ওদের খেতে দিয়ে দিচ্ছি তুলসীপত্র দিয়ে। তো এদিকে আমার গোপু সোনাকে রেডি করে খেতে দিয়ে দিচ্ছি। তো চলো এই দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে, আর বাড়ালাম না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। তো টাটা।